কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে গো, কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে গো।
নামে বুক ভরে যায়, অভাব মেটায়,
আমি বুক ভরে যায়, অভাব মিটায়,
অভাব জাগায় মহা সুখে গো। কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
আমি বুক ভরে যায়, অভাব মিটায়, অভাব জাগায় মহা সুখে গো। কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে গো,
কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে গো, কৃষ্ণ কৃষ্ণ বলো
বলো মুখে গো।
নমস্কার, উৎসবপ্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। তো এখন সকাল কটা বাজে? 9টা বাজে। তো রান্নাবান্নাও প্রায় আমার শেষের পথেই, আর তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গিয়েছে, ও মানে রেডি হচ্ছে আর কি, বেরোবে। তো কি রান্না হলো না হলো তোমাদের দেখাই। আর সকাল সকাল নাম সংকীর্তন দিয়ে আমার ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো ওই কাকুরা আর কি আসেন আমাদের মানে বাড়িতে আর কি, আমাদের বাড়িতে না আর কি, আমাদের গ্রামে আসেন আর কি, ওনাদের পাশের গ্রামে আর কি বাড়ি। তো ওনারা আসেন মাঝে মাঝে আমাদের এখানে আর কি নাম সংকীর্তন করতে। আর আজকে যেহেতু সংক্রান্তি, পৌষ মাস পড়বে কালকে থেকে, তো তার জন্য আজকে এসছেন আর কি ওনারা নাম সংকীর্তন করতে। তো ওনাদের একটু পারমিশন নিলাম যে কাকু আপনাদেরকে একটু ভিডিও করতে পারি? তো ওনারা বললেন হ্যাঁ করো না মা, অসুবিধা কিছু নেই। আর ওনাদের খুব ব্যবহার ভালো, তো তার জন্যই আর কি একটু ভিডিও করলাম আর কি ওনাদের। তো সকাল সকাল নাম সংকীর্তন শুনতে বেশ ভালোই লাগে। আর রান্নাও আমার প্রায় শেষের পথে, তো দেখাই তোমাদের আজকে কি রান্না বান্না করলাম। তো চলো, তো প্রথমেই দেখাই, এটা হচ্ছে বরবটি আলু পোস্ত দিয়ে একটা তরকারি হয়েছে মুড়ি খাওয়ার জন্য। আর এখানে ভাতও হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাইয়ের খাওয়াও হয়ে গিয়েছে, ওর মতো করেছিলাম তোকে দিয়ে দিয়েছি, দুপুরে আবার ভাত করব। আর এখানে রান্না করেছি এই তো করলা ভাজা করেছি, আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে মৌরলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আর এখানে গ্যাসে রান্না হচ্ছে, এখানে হচ্ছে শাক ভাজা, আর এখানে মৌরলা মাছ ভাজা হচ্ছে, আর এখানে কিছুটা ভেজে নিয়েছি। তো এইগুলো আর কি টক করব, মৌরলা মাছের টক করব, আর শাক ভাজা হচ্ছে, হয়ে গেলেই আর কি আমার রান্না বান্না হয়ে যাবে। তো আজকে একটু ব্যস্ততায় আছি, কারণ কি বলো তো আজকে না আমাদের পিঠে তৈরি করতে হয়। তো পিঠের জন্য এবার নারকেল কুটতে হবে, তারপরে তোমার নারকেলের মানে পাক করতে হবে আর কি, ছাই মারা যেটাকে বলে, তো ওটা করতে হবে। তারপরে ফুলকপির পিঠে হয় আর কি, তো ওই পিঠেটা তৈরি করার জন্য আর কি ফুলকপির মানে পিঠের যে পুরটা তৈরি হবে আর কি, তো সেইটা করতে হবে। তো আজকে একটু ব্যস্তই আছি, তো সাথে থাকো, এক এক করে সমস্ত কাজকর্মই করব। সাবধানে যেও গো, দুগ্গা দুগ্গা।
আমাদের দাদাভাই এখানে বেরিয়ে গেল, আর ওই যে মা আসছে ওই দিক থেকে, মনে হয় একটু বেড়াতে গিয়েছিল আর কি এদিক ওদিক। আর ফুল তুলতেও যায়, হ্যাঁ ফুল তুলতেই গিয়েছিল, ফুল আছে হাতে। তো আবার একটু ঠাকুর নমস্কার করে মানে জানিয়ে দিল আর কি, যে যেন সাবধানে যায়।
এই শীতের দিনে পিঠে খেতে কিন্তু ভালো লাগে।
আর এখানে আমার সকাল সকাল সমস্ত সব কাপড় জামা মানে জামা কাপড় আর কি কাচা হয়ে গিয়েছে, সব এক এক করে চাড়িয়েও দিয়েছি, কারণ ওদিকে আবার একটু ব্যস্ত হয়ে পড়বো, তো তার কারণে আগে সকাল সকাল কেচে দিলাম। আর এখানে রোদ্দুর পেয়ে তাড়াতাড়ি শুকিয়েও যাবে, তো সেই কারণে তাড়াতাড়ি কেচে দিলাম। আর এখানে আবার মা আর গুঁড়িগুলো আগের বছরের গুঁড়ি যেগুলো ছিল আর কি, সেগুলো আবার একটু রোদ্দুরে দিয়ে দিল। এবছরও গুঁড়ি কোটানো হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন 12টা বাজে, আর এই তো তোমাদের সামনে চলে এলাম। সমস্ত কাজকর্ম আমার হয়ে গিয়েছে, ঘর বারান্দা মোছা, রান্নাঘর গ্যাসটা সব কিছু হয়ে গিয়েছে মোছা, তারপরে থালা বাসন সব মাজা, কাপড় জামা কাচা সব কিছুই প্রায় হয়ে গিয়েছে। তো এবার আর পাশ দিয়ে যাচ্ছে ফেরিওয়ালা। তো যাই হোক, আর এবার নারকেলটা কুড়বো আর কি, পিঠে করবো, তো তার জন্য নারকেলটা কুড়বো। আর মা ওই যে চান করবে, তার জন্য রেডি হচ্ছে। তো চলো এবার ঝটপট নারকেলটা কুড়ে নিই, তারপরে কপির তরকারিটা করবো আর কি, তারপরে ভাত বসাবো। এখন একটার পর একটা কাজ আছে, তো চলো ঝটপট করে করে নিই, সাথে থাকো, দেখতে থাকো।
আর এই তো আমি নারকেল কুড়তে অলরেডি বসে পড়েছি। তো নারকেল আমি আগে কুড়তে একদমই জানতাম না, কিন্তু আস্তে আস্তে মানুষ ঠোক্কর খেতে খেতেই তো সব শিখে যায়, তাই আমিও শিখে গেছি আর কি। শ্বশুরবাড়ি জায়গা, এখানে আর কোনো কাজ পারবো না বললে তো আর হবে না, না পারলেও তোমাকে চেষ্টা করে করে শিখতে হবে। তো এই হচ্ছে কথা। তো আস্তে আস্তে সব কিছু কাজই আমি শিখে গেছি আর কি। আমি কিছুই পারতাম না, এমনকি এক কাপ চাও তৈরি করে খেতে পারতাম না, কিন্তু এখন সমস্ত কিছু এখন সব সুন্দরভাবে শিখে গেছি, আর কোনো কিছুতেই অসুবিধা হয় না।
নারকেল কুড়ে এই তো আমি নারকেলের ছাই মারতে আরম্ভ করে দিয়েছি। আর আগে প্রথমে গুড়টা গেলে নিলাম, আর এই তো গুড়টা মানে পাটালি ছিল আর কিছুটা খেজুরের গুড় ছিল আর কি, দুটো মিক্সড করে একটু পাতলা করে নিলাম আর কি পিঠে দিয়ে খাওয়ার জন্য। আর এটা আমি নারকেলটা ছাই মারছি, আমরা তো ছাই মারা বলি, এবার বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে বলে আর কি। মানে নারকেলটাকে রেডি করে নিচ্ছি আর কি, আর গুড় দিয়ে। তো এবার কপির তরকারিটা করবো আর কি। তো মা এখানেই তো কপির আলু আর এই তো ফুলকপি কেটে রেখে দিয়েছে, এটা করবো আর কি।
আর এই সমস্ত কাজকর্ম সব এক এক করে করতে করতে সব দেরিও হয়ে গেছে আমার অনেকটাই। তো ছেলেটা আবার স্পেশাল ক্লাস আছে, ক্লাসে যাবে, তো তার জন্য তাড়াহুড়ো করে আর কি এক ভাতটাকে বেড়ে ওদেরকেও দিয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি আর কি। খেয়ে নিয়ে তারপরে স্নান টান করবো আর কি। তো পাম্প চালিয়ে জল ভরবো, তারপর স্নান করবো। তো একটার পর একটা কাজ আছে। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এই তো সন্ধ্যা এখনও হয়নি, বিকেল বিকেলই আরম্ভ করে দিয়েছি মা আর আমি, কারণ মা তো আর ঠান্ডায় বেশিক্ষণ বসে থাকতে পারবে না, তো তার জন্য মা আর আমি সকাল সকাল পিঠেটা করে নিচ্ছি আর কি।
এগুলো বসিয়ে দেবো।
মা গুঁড়িটা মেখে নিয়েছে, তো আমি তখন ছাদে ছিলাম, তো তারপরে আমি এবার বসলাম এসে মা আর আমি দুজনে মিলে টুকটুক করে পিঠেগুলো করে নিচ্ছি, কারণ পিঠে তৈরি করা একার পক্ষে সম্ভব না, পিঠে তৈরি করতে অনেকটাই সময় লেগে যায়। তো তার জন্য মা আর আমি দুজনে মিলে করে নিচ্ছি। আর যখন করি মা আর আমি দুজনে মিলেই করি আর কি পিঠে তৈরি, তো তা নাহলে একার পক্ষে অনেকটা সময় লেগে যায়, সম্ভবও না, আর রাতও হয়ে যাবে, ধৈর্যও হারিয়ে যাবে। আর ওদিকে তো একবার সিদ্ধ বসিয়ে দিয়েছি পিঠে, তো ওখানে সিদ্ধ হোক, পিঠে সিদ্ধ, বিশেষ করে এই তরকারির পিঠে সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়, তো ওখানে সিদ্ধ হোক। এবার আমি মা আর আমি আর কি দুজনে মিলে আবার এক ঝাঁঝরি পিঠে তৈরি করে নিচ্ছি আর কি। তো দু ঝাঁঝরি পিঠে হবে তরকারি, তো দু ঝাঁঝরি পিঠে তৈরি হয়ে গিয়েছে। এবার দুধ পুলি মানে দুধ পুলিটা হবে আর কি, তো তার জন্য মা এখানে আবার গুঁড়ি মাখতে বসে পড়েছে আর কি। তো মা মাখুক, গুঁড়ি মাখার দায়িত্ব হচ্ছে মায়ের, কারণ আমি অতটাও ভালো গুঁড়ি মাখতে পারি না আর কি, পারি না না পারি, কিন্তু মা বেশি ভালো পারে আর কি।
ওখানে তো মা দুধ পুলি করার জন্য গুঁড়ি মাখছে, আর দেখি এই তরকারির পিঠেটা এবার সিদ্ধ হয়ে যাবে হয়তো, তো এবার খুলে নিই।
আর এই পিঠে সিদ্ধ মানে খোলার সময় আর কি এই ভাপটা যদি হাতে লাগে না, একদম পুরো হাত সিদ্ধ হয়ে যাবে পুরো। তো সেই কারণে আমি একটু ভয়ে ভয়েই খুলছি আর কি। তো এবার দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি, হ্যাঁ সিদ্ধ হয়েই গেছে, কারণ গাগুলো তেল মতো হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে আর কি।
হয়ে এসেছে, আর একটু হবে।
তো এবার আস্তে আস্তে করে ঢেলে নিই, একটু জলের আঁচড়া দিয়ে দিতে হয়, না হলে খুব মানে ওই পিঠেগুলো ভেঙে যাবে সব আর কি, এ করা যাবে না আর কি, সুন্দরভাবে নামানো যাবে না। তো তার জন্য জলের আঁচড়া দিয়ে দিলাম একটু। তো জলের আঁচড়া দিয়ে এইভাবে এবার উল্টে নিয়ে নামিয়ে নেবো, তাহলে একটা পিঠেও ভাঙবে না সুন্দর। এই তো একটা পিঠেও ভাঙলো না, সুন্দরভাবে নেমে গেল। তো আস্তে আস্তে কাজ করতে করতেই সব অভিজ্ঞতা হয়ে গেছে আর কি। তো আবার একবার বসিয়ে দিই, একবার ফার্স্ট টাইমটা হলো, এবার সেকেন্ড টাইমটা আবার বসিয়ে দিই। আর ওপরের ওই কটা নারকেলের আর কি, তাই বলছি আর কি, নারকেলের ওই কটা ওপরে, কারণ মা তো দুধ পুলি খায় না, মা দুধের কোনো জিনিসই খায় না। তো মা তৈরি করছে, মা একা পারবে না, আমিও বসে পড়ি, বসে পড়ে দুজনে হাতে হাতে ঝটপট করে করে নিই, কারণ সারাদিনের খাটাখাটুনি তো আর ভালোও লাগে না, ধৈর্যও থাকে না। তো তাড়াতাড়ি করে করে নিয়ে ঝামেলা মিটিয়ে দিলেই বাঁচা যায়, এই আর কি ব্যাপার।
এই পিঠে তৈরি করতেও আমি পারতাম না। তো প্রথম যখন আমার নতুন বিয়ে হয় আর কি, সেই বছর মা আর আমি বসেছি পিঠে করতে। পিঠে তো আমি তৈরি করতে পারিই না, কিন্তু একটু সৌজন্য বসে আর কি বসতেই হয়। তো বসেছি মায়ের কাছে, কিন্তু মা বলছে পিঠে তৈরি করবে তো, আমি পারছি না, আমি কি করে করবো, আমি তো পারিই না। তো তারপরে আমাদের পাশের বাড়ির এক ননদ এসেছে আর কি, এসে মানে গল্প করতে আর কি, নতুন বিয়ে হলে যা হয় আর কি, আসে না, তো এসেছে। তখন ননদেরও বিয়ে হয়নি আর কি, পাশের বাড়ির ননদ। তো তখন ও এসেছে আর কি, আর মা বলছে যে তোর বৌদিকে একটু পিঠে তৈরি করা শিখিয়ে দে তো। তারপরে ও কী করলো, একটু মানে আমাকে শিখিয়ে দিল সুন্দরভাবে, আর আমি সঙ্গে সঙ্গেই শিখে গেলাম। তারপর থেকে সে মানে সেই সুন্দরভাবে পিঠে তৈরি করতে। এখন মা বলে যে তুমি তো আমার থেকেও খুব সুন্দর পিঠে তৈরি করতে পারো। তো সব কিছুই শিখে গেছি। আর দুধ পুলিটা এবার বসিয়ে দিয়েছি। আমুল দুধটা পুরো গুলে নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তার মধ্যে একে একে পিঠেগুলো আর কি দিয়ে দিয়েছি। দিয়ে এবার সিম করে দিয়েছি গ্যাসটা আর কি। এবার সিমে মানে আস্তে আস্তেভাবে হলে একটা পিঠেও ভাঙবে না, সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
পিঠে তো আমার তোমার সমস্ত কিছু তৈরি হয়ে গেল, তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে তরকারির পিঠে। আর কি বলো তো, তরকারির পিঠের গুঁড়িটা না আগের বছরের পুরানো গুঁড়ি, তো তার জন্য তরকারির পিঠেগুলো একটু কালো কালো মতো হয়েছে আর কি। তো যাই হোক, স্বাদের কোনো হেরফের হয়নি। তো মাও খেয়ে একটা দেখলো আর আমিও একটা খেয়ে দেখলাম, স্বাদ ঠিকই আছে। আর এখানে হচ্ছে মানে নারকেলের সিদ্ধ পুলি আর কি, কারণ কি বলো তো, মা তো দুধ পুলি খায় না, তো তার জন্য নারকেলের সিদ্ধ পুলি মায়ের জন্য। আর এখানে আছে দুধ পুলি, এখানে আছে দুধ পুলি। আর একটু বসে যাবে, কারণ এই তো গরম করে আনলাম, তো তার জন্য একটু এমতো আছে, বসে যাবে একটু, বেশ বসে গেলে বেশি খেতে ভালো লাগে। আর এখানে আছে কি বলো তো, তরকারির যে পিঠেটা করলাম ওই তরকারি, এই তরকারি দিয়ে তোমাদের দাদাভাই মুড়ি খেতে খুব পছন্দ করে, আর আমার ছেলেও খুব পছন্দ করে। ছেলে পিঠে একদমই খেতে চায় না, কিন্তু ওই পিঠের তরকারিটা দিয়েও মুড়ি খেতে খুব পছন্দ করে আর কি। তো যাই হোক, এই তো হলো আমার পিঠে, সমস্ত কিছু ঢাকা দিয়ে দিই। তো পিঠে তো আমার সমস্ত কিছু তৈরি হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম। তো আজকে রাত্রে এই খাওয়া দাওয়া হবে। আর ছেলে খাবে না, কারণ ছেলের পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে আর কি, আমাদের কারণ না, ওর ছেলেরই একারই নিমন্ত্রণ আছে। তো ছেলে যাবে, পড়তে গিয়েছে এখন, ছেলে যাবে। আর ছেলে এমনি পিঠে খেতেও চায় না, তো ওর ভালোই হলো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো আসছি, নমস্কার।